যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথির সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের নিবেদন। শ্রদ্ধেয় দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয় গুরু। আজকে আপনার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আমাদের আলোচনা বিষয়বস্তু কি। মৃত অশৌচে ইষ্টকার্য কিভাবে করতে হয়। আমার আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে মৃত অশৌচ। মানে অশৌচ দু প্রকার রয়েছে, একটা জাত অশৌচ আর একটা মৃত অশৌচ। জাত অশৌচ যখন সন্তান ভূমিষ্ঠ হয়, পরিবারের নতুন মুখে আগমন হয়, ওইটাকে বলি আমরা জাত অশৌচ। আর মৃত অশৌচ যখন আমাদের সংসার থেকে একজনের বিয়োগ হয়, অর্থাৎ ইহধাম ত্যাগ করে পরধামে গমন করেন, ওই সময়টাকে আমরা বলি মৃত অশৌচ। তবে মৃত অশৌচ এবং জাত অশৌচে কীভাবে ঠাকুরের কাজ করা যায় এ বিষয় নিয়ে আমাদের আমার আরেকটি ভিডিও রয়েছে। আজকের আলোচনা মূল বিষয়বস্তু হচ্ছে মৃত অশৌচে আমরা কিভাবে ইষ্ট কার্য সম্পন্ন করব বা চালিয়ে যাব। তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে অনেক দিন যাবৎ ভিডিও পাচ্ছেন না, কারণ হচ্ছে আমারও মাত্র কদিন আগে আমার মা ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। তো মাত্র দু চার দিন হলো অশৌচ গিয়েছে, শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন করেছি। তো এই শ্রাদ্ধ অনুষ্ঠানের পূর্ব পর্যন্ত আমার মায়ের যে মৃত মা দেহ রক্ষার পর থেকে শ্রাদ্ধ অনুষ্ঠান পর্যন্ত আমি যে যে ইষ্টকার্য করেছি, যেভাবে করেছি, তার অভিজ্ঞতাটুকু আপনাদের সামনে শুধু তুলে ধরছি। অবশ্য সেটা আমার নিজস্ব কোনো কথা নয়, আমি দু একজন ঋত্বিকের সাথে পরামর্শ করে এই মৃত অশৌচ অবস্থায় কিভাবে ঠাকুরের ইষ্টকার্য করা যায় তাই করেছি, আপনাদের সাথে তাই শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, শেয়ার করে অন্যান্য গুরু ভাইদের মধ্যে দেখার সুযোগ করে দেবেন। শ্রদ্ধ দাদু মায়েরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার মাথা মণ্ডিত। আমার মা মাত্র কদিন আগে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন। তো এই অসহজ অবস্থায় আমি যেভাবে আমার মায়ের অশৌচ অবস্থায় আমার গুরুদেবের ইষ্ট কার্য সম্পন্ন করেছি, তাই আপনাদের সামনে তুলে ধরছি। তো শুনতে থাকুন, আশা করি ভিডিওটা আপনার কাজে লাগতেও পারে। শ্রদ্ধা দাদু মায়েরা, আমাদের সনাতন ধর্মের নিয়ম অনুযায়ী অশৌচ কারো এক মাস, কারো পনেরো দিন, কারো তেরো দিন, কারো দশ দিন, এমনি করে বিভিন্ন নিয়ম রয়েছে। ওই অশৌচ অবস্থায় আমাদের স্বাভাবিক জীবনযাত্রা কিন্তু একটু আলাদা হয়ে যায়। যেমন খাবার দাবারের ভিন্ন, পোশাক আশাকের ভিন্নতা, ঘুমানি আরাম আয়েস ভিন্নতা, এমনি করে জীবনের প্রত্যেকটি জিনিসেই প্রত্যেকটি কার্যই কিন্তু আমাদের ভিন্ন হয়ে যায়। ঠিক তেমনি করে আমাদের ইষ্ট কার্য নিত্য প্রতিদিন আমরা যেভাবে করি, স্বাভাবিক জীবনে যেভাবে করি, তারও একটু আলাদা হয়ে যায়। তো নিত্যকর্মের মধ্যে আমাদের ইষ্ট কার্য কিভাবে করতে হয়, প্রথমত দেখুন ইষ্টভৃতি। ইষ্টভৃতি কিভাবে করতে হয় অশৌচ অবস্থায়, এই নিয়ে আমাদের আরেকটা ভিডিও রয়েছে, আপনার ইচ্ছা করলে আমাদের চ্যানেল ঢুকে দেখে নিতে পারেন, অথবা আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনি ইচ্ছা করলে ওখান থেকেও দেখে নিতে পারেন। যাই হোক, তো অশৌচ অবস্থায় আপনাকে ইষ্টভৃতি বদ্ধ রাখতে হবে। তবে ইষ্টভৃতি বদ্ধ না রেখেও আরেকটি ব্যবস্থা আছে, ঠাকুরের নির্দেশনা আছে এই জায়গাতে। আপনার যেদিন থেকে আপনার বাবা অথবা মায়ের মৃত্যু হলো সেদিন থেকে ধরে নুন ধরে নিন আপনার দুপুর তিনটে চারটে, দুপুর একটা দুটে তিনটে চারটে পাঁচটে, সন্ধ্যা পাঁচটা ছয়টা সাতটা, যখনই আপনার বাবা বা মায়ের মৃত্যু হলো তখন থেকে আপনার অশৌচ আপনার মধ্যে এসে গেল। সুতরাং এর পরদিন ভুরে আপনার ইষ্টভৃতি করা যাবে না। তো এই ইষ্টভৃতিটা কিভাবে করতে হবে? যদি আপনার আশপাশে কোনো গুরু ভাই থাকে, তাকে দিয়ে আপনি ইষ্টভৃতি করাতে পারবেন। উনি শুধু নিবেদন করবে আর আপনি ইষ্টভৃতি মন্ত্র বলে যাবেন, এভাবে ইষ্টভৃতি করা যায়। যদি গুরু ভাই না থাকে, কোনো দীক্ষিত লোকের মাধ্যমে, অন্য গুরু দীক্ষিত হলেও চলবে, অন্য গুরুর দীক্ষিত হলেও তার মাধ্যমে আপনি ইষ্টভৃতি চালিয়ে যেতে পারেন। তাও যদি না হয়, অদীক্ষিত লোকের মাধ্যমেও আপনি মন্ত্র বলে দেবেন, তা তো ইষ্টভৃতি করা যায়। তাও যদি সম্ভব না হয় তাহলে আপনি ইষ্টভৃতি বদ্ধ রাখবেন। ঠিক যেদিন আপনার অশৌচ শেষ হবে ওই দিন হিসেব করে যতদিন আপনার অশৌচ ছিল, অর্থাৎ যতদিন আপনি ইষ্টভৃতি বদ্ধ রেখেছেন ততদিনে ইষ্টভৃতি একসাথে ঠাকুরকে নিবেদন করবেন, একটা বিধান রয়েছে। তাহলে এই অশৌচ অবস্থায় কীভাবে ইষ্টভৃতির নিয়ম রয়েছে তা আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তারপরে আসেন প্রার্থনা। ভোরের প্রার্থনা, সন্ধ্যার প্রার্থনা, যথারীতি আপনি করে যাবেন। প্রার্থনাতে ঠাকুরকে ডাকতে কোনো বাধা নিষেধ নেই, শুধু ইষ্টভৃতি, যেহেতু আমার ইষ্টকে ভোগ দিচ্ছি, ইষ্টের প্রসাদ, ইষ্টকে আমি প্রসাদ নিবেদন করছি, ভোগ নিবেদন করছি, সেই হিসাবে আমি অশৌচ অবস্থায় ঠাকুরকে ভোগ আমরা দিতে পারবো না বলে ইষ্টভীতিবদ্ধ রাখতে হয়। কিন্তু ঠাকুরের নাম নিতে আমাদের কোনো বাধা নিষেধ নেই। সুতরাং ভোরের প্রার্থনা এবং সন্ধ্যার প্রার্থনা আমরা যথারীতি নিয়ম অনুযায়ী আমরা করেই যাব। দেখুন, যখন আমরা এই অশৌচ অবস্থায় আমাদের অনেক নিয়মকানুন রয়েছে। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠে আমরা প্রতিদিনই ঘুম থেকে উঠে স্নান করে কাক বলি দিই, অর্থাৎ বাবা মার উদ্দেশ্যে পিণ্ডদান বা ঢোঙ্গাতে আমরা বাবা মার উদ্দেশ্যে খাবার নিবেদন করি, কাক বলি বলা হয় সেটাকে। বিভিন্ন আঞ্চলিক ভাষায় কার কী এলাকা কী বলে জানি না, তবে আমাদের এলাকায় আমরা কাক বলি বলি। আমরা কি করি, বাবা মার উদ্দেশ্যে কিছু ফল ফ্রুট এই সেই দিয়ে একটা কলা গাছের পাত্রে, কলা গাছের দিয়ে কলা গাছের খোলস দিয়ে একটা পাত্র বানিয়ে সেখানে আমরা দুধ, সাবু, দুধ, সাগু, কলা, চিনি ইত্যাদি দিয়ে আমরা ভোগ নিবেদন, ভোগের মতো একটা নিবেদন করি। ওই ওই ভোগটা মূলত আমার মায়ের উদ্দেশ্যে কিংবা আমার বাবার উদ্দেশ্যে দেওয়া হয়। প্রতিদিন আমরা ঘুম থেকে উঠে স্নান করে সেটা আমরা নিবেদন করি। তারপর আমরা আসো আসো বলে আমরা যখন ডাকি তখন দেখা দেখা যায় কোনো কাক এসে সেই খাবারটা খেয়ে নেয়। তো যাই হোক, আমাদের বিশ্বাস সেটা হচ্ছে আমার মা বা বাবার একটা প্রেতাত্মা রূপ কিংবা একটা কোনো রূপে এসে সেটা গ্রহণ করে। তো যখনই আপনি কাক বলি দিবেন তখন আপনি ভক্তিতে পড়ে আপনার ঠাকুরকে স্মরণ করবেন, ঠাকুরকে কাছে আপনার বাবা মায়ের আত্মার সদ্গতির জন্য প্রার্থনা করবেন। এক কথায় আপনার এই অসহজ অবস্থায় যখন যে কাজেই করবেন প্রত্যেকটি কাজের সাথে আপনার ঠাকুরকে আপনি শেয়ার করবেন, ঠাকুরকে আপনি নিবেদন করবেন, ঠাকুরের কাছে আপনি প্রার্থনা করবেন, ঠাকুর আমার বাবা মায়ের জন্য আত্মার সদ্গতি হয়, ঠাকুর আমাকে সুস্থ রাখো, ঠাকুর আমার মঙ্গল করো। সব কিছু ঠাকুরের উপর ছেড়ে দেবেন, এতে আপনার মঙ্গল হবে। তারপর এই অসহজ অবস্থায় আমরা জানি আমাদের খাবার দাবার স্বাভাবিক হয় না, আমরা অবিচ্ছিন্ন ব্রত পালন করতে হয় একদিন। সুতরাং এই অবিচ্ছিন্ন ব্রত পালন একদিন নয়, দুদিন নয়, আপনার যতদিন, কে দশ দিন, কে পনেরো দিন, তেরো দিন কিংবা কারো এক মাস, এই অসহজ অবস্থা যখন আপনি পালন করতে থাকবে তখন আপনার শরীর মন অলসতা ভরে যায়। ওই সময় আপনি সারাদিন নামময় হয়ে থাকেন, আনন্দ পাবেন, শক্তি পাবেন। যদি ঠাকুরের নাম মনে মনে সর্বক্ষণ আপনি স্মরণ রাখেন তাহলে দেখবেন আপনার শরীরের মধ্যে একটা এনার্জি, আলাদা একটা এনার্জি আপনি পাবেন। আপনি যে কোনো কাজ করতে মনের দিকে আপনার অলসতা আসবে না, কোনো দুর্বলতা আসবে না। তো সবসময় আপনি নামময় হয়ে নামময় হয়ে থাকেন। আর আপনি করতে পারেন অবসর সময়ে সে ঠাকুরের যে গ্রন্থাদি রয়েছে আপনি বিভিন্ন বই পুস্তক করতে পারেন। তো ঠাকুরের এই যে বিভিন্ন বই রয়েছে ওই অবসর সময় আপনি পড়তে পারেন, আপনার ভালো লাগবে। দেখবেন আপনি যে অবেষণা করছেন তাতে আপনার ক্লান্তি আসছে না, তাতে আপনার কোনো দুর্বলতা আসছে না। আপনি সারাদিন এক নেশায় থেকে ঠাকুরের বই পড়লে, অথবা আপনি ফেসবুক চালিয়ে ঠাকুর ইউটিউবে বিভিন্ন বক্তাদের ঠাকুর সম্পর্কে আলোচনা রয়েছে, আপনি ওইখানে ঠাকুরের আলোচনা শুনতে পারেন, তাহলে আপনার মন মানসিকতা ভালো থাকবে এবং সারাদিন আপনি নামময় হয়ে থাকতে পারবেন। রাতে শুতে যাওয়ার আগে ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম করতে পারেন সারাদিন। আমি তো আগেই বলেছি সন্ধ্যা প্রার্থনা করতেই হবে। সন্ধ্যা প্রার্থনা শেষে যখন আপনি রাতে শুতে যাবেন তখন আপনি ঠাকুরের উদ্দেশ্যে আপনার বাবা মায়ের জন্য শান্তি কামনা করে প্রণাম করতে পারেন, ধ্যান করতে পারেন, এতে আপনার মঙ্গল হবে। তারপর যেদিন আপনার অশৌচ শেষ হয়ে যাবে সেদিন আপনার <clears throat> আমাদের সনাতন ধর্ম অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন হবে। শ্রাদ্ধ অনুষ্ঠানের মধ্য দিয়েই আপনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। সেদিনই অথবা একদিন দুদিন পরে আপনার সুবিধা অনুযায়ী আপনার বাবা মায়ের আত্মার শান্তি কামনায় একটা সৎসঙ্গর আয়োজন করা, গুরু ভাইদেরকে নিমন্ত্রণ করা, পারলে একজন ঋত্বিক উপস্থিত রাখা। তো সেদিন সেই সৎসঙ্গে আপনার বাবা মায়ের আত্মার সদ্গতির কামনায় ঠাকুরের কাছে প্রার্থনা করতে পারেন। এতে আপনার বাবা অথবা মা এবং আপনার পরিবার সহ আপনার সকলের মঙ্গল হবে। তার আর ওই দিন থেকেই, তারপর দিন থেকেই আপনি যথারীতি, অর্থাৎ যেদিন শুদ্ধ হবে, যেদিন আমার শ্রাদ্ধ অনুষ্ঠান সম্পন্ন হবে, তারপর দিন থেকেই যথারীতি আপনি ইষ্টভীতি শুরু করতে পারেন, আর কোনো বাধা নিষেধ নেই। তবে যদি আপনি ইষ্টভীতি বদ্ধ রেখে থাকেন তাহলে ওই দিনই আপনি হিসেব করে যতদিন আপনি ইষ্টভীতি বদ্ধ রেখেছেন ততদিন ততদিন ইষ্টভীতি একসাথে নিবেদন করবেন ঠাকুরকে। এভাবেই মূলত আমাদের অশৌচ অবস্থায় ইষ্টকার্য চালিয়ে যেতে পারে। যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে বিষয়গুলো শেয়ার করলাম। আপনাদের কাছে আরও নতুন অভিজ্ঞতা কিংবা নতুন কোনো দক্ষতা জ্ঞান থাকতে পারে। তো আমি আমার মতো করে বললাম। আমি ঋত্বিকদার কাছে জিজ্ঞেস করেছিলাম অশৌচ অবস্থায় আমি কী কী ইষ্টকার্য করতে পারবো, কী কী ইষ্টকার্য করতে পারবো না, তাই আমি পালন করছি, আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আমার এই আলোচনাতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, গুরু ভাই মনে করে আমাদেরকে সাজেশন দিবেন, পরামর্শ দেবেন, আমি মাথা পেতে গ্রহণ করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার মায়ের আত্মার সদ্গতির জন্য আপনাদের গুরু ভাই সকলের কাছে আমি প্রার্থনা জানাচ্ছি।